রিভিশন যেটা বলা আছে Section 115-তে cpc-তে। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে রিভিশন আসলে কি? মনে করেন নিম্ন আদালত, নিম্ন আদালত মানে লোয়ার কোর্ট, যদি কোনো ডিক্রি দেয়, ডিক্রি দ্বারা কোনো পক্ষ যদি অ্যাগ্রিভড হয়, কোনো পক্ষ যদি অ্যাগ্রিভড হয় বা সংক্ষুব্ধ হয়, তখন এই নিম্ন আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে উচ্চ আদালতে যে আবেদন দায়ের করা হয় সেটির নাম হচ্ছে রিভিশন। তাহলে দেখুন, the code of civil procedure অনুসারে এই রিভিশনাল পাওয়ার আছে দুইটি কোর্টের, একটা হচ্ছে হাইকোর্ট ডিভিশন, আরেকটা হচ্ছে জেলা জজ বা ডিস্ট্রিক্ট জজ। তো এই দুটি court according to CPC and under 115 revisional power exercise করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কী কারণে রিভিশন করা হয়? রিভিশন করা হয় তিনটি কারণে। প্রথম কারণ হচ্ছে যে ডিক্রিটি দেওয়া হলো, নিম্ন আদালতে যে ডিক্রিটি দেওয়া হলো সেটা যদি অ্যাপিলেবল না হয়, বা আপিলযোগ্য নয়, মানে নন অ্যাপিলেবল, অর্থাৎ যে ডিগ্রিটি দেওয়া হলো সেটা যদি আপিল করার মতো যোগ্যতা না থাকে বা যোগ্য না হয়, সেক্ষেত্রে কি করবে? নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে কি করবে? রিভিশন করবে। কোন পক্ষ? যেই পক্ষ অ্যাগ্রিভড হবে, সংক্ষুব্ধ হবে। দুই নম্বর হচ্ছে যদি ইরর অফ ল হয় বা আইনের কোনো ভুল ত্রুটি থেকে থাকে, মানে হচ্ছে নিম্ন আদালত যেই সিদ্ধান্তটা দিল, যে রায়টা দিল, সে রায়ে কোনো আইনগত ত্রুটি রয়েছে কিনা। যদি আইনগত ত্রুটি থাকে তাহলে রিভিশনাল পাওয়ার এক্সারসাইজ করা যাবে। তিন নম্বর হচ্ছে শুধুমাত্র ইরর অফ ল হলেই হবে না। মনে করেন আইনের ত্রুটি রয়েছে, নিম্ন আদালতের রায়ের আইনের ত্রুটি রয়েছে, তারপরে রিভিশনাল পাওয়ার এক্সারসাইজ করা যাবে না যদি না সেটা জাস্টিস, মানে হচ্ছে ন্যায় বিচার, জাস্টিস বিঘ্ন না ঘটায়, বিঘ্ন না ঘটায়, মানে হচ্ছে যদি সেটা ন্যায় বিচার যদি বিঘ্ন ঘটায় এবং ইরর অফ ল হয় এবং ডিক্রিটি যদি আপিলযোগ্য না হয়, তাহলে এই তিনটি কারণে রিভিশনাল পাওয়ার এক্সারসাইজ করা যাবে, অর্থাৎ নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে রিভিশন করা যাবে according to section 115 under the code of civil procedure.